আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেলাম চিড়িয়াখানা জাদুঘরে। প্রথমে আমরা গেট থেকে ঢুকে দেখব যে নীলতিমির কঙ্কাল রাখা আছে। কঙ্কালটি অনেক বড় এবং তার মাথাও অনেক বিশাল। কঙ্কালের হাড্ডিগুলো দেখে মনে হচ্ছিল যে এগুলো আসলে রিয়েল। মাথাটা দেখে মনে হচ্ছিল যে কাঠের তৈরি। এবং তার পাশেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাণী জাদুঘর। একটার ভিতরে বন্য প্রাণী আছে, অন্যটার ভিতরে মাছ রাখা আছে। আমরা প্রথমে ঢুকে যাব বন্য প্রাণী দেখতে। প্রথমে ঢুকে দেখবেন বাঘ এবং জিরাফ রাখা আছে। তার এই পাশে দেখবেন সামুদ্রিক কচ্ছপ রাখা আছে। তার পাশেই আছে অনেকগুলো সামুদ্রিক মাছ বয়মে রাখা আছে। এতগুলো মাছের নাম বলে আসলে শেষ করা যাবে না। প্রত্যেকটা মাছের নাম সহ এবং কোন দেশের মাছ সেটা উল্লেখ করা আছে বয়মের গায়ে। বয়মগুলো যা দেখছেন সবগুলোই মাছ। এই পাশে রাখা আছে বন্য প্রাণীর মাথা, জলহস্তির মাথা, চওল, গরুর মাথা, হরিণের মাথা, মায়া হরিণের মাথা, মগজ রাখা আছে এবং এটা আছে মহিষের মাথা। বনরুই কুমিরের মাথা, নিচে এটা আছে সাপের খোলস, রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা এবং উপরে রাখা আছে চিতাবাঘ, টাইগারের মাথার খুলি রাখা আছে, গেছো বাঘ। গেছো বাঘ দেশ গ্রামেও অনেক সময় দেখা যায়। কালো বাঘ, সিংহিনী এবং উপরে রাখা আছে একটি হরিণ, এদিকে রাখা আছে বানর, উপরেরটা হচ্ছে কুমিরের খোলস রাখা আছে এবং সামনে আছে বন মানুষ। এখানে সঙ্গিনী সাপ এটার ভিতরে আছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে বন মানুষ। সেই ছোট খাল থেকে আমরা শুনে আসছি যে বন মানুষ আছে, বন মানুষ। তো আমরা তো কখনো আসলে চোখে দেখা হয় নাই, এই চিড়িয়াখানা না আসলে হয়তো বা দেখতে পারতাম না। আর এদিকেই আছে বেজি এবং সাপ। বেজি সাপের লড়াই অনেকেই দেখেছি, তাই বেজি ও সাপ এখানে রেখে দিয়েছে তারা। এখানে আছে উল্লুক।
দেশি মুরগি এবং হাঁস, রাজহাঁসও রাখা আছে এদিকে। এদিকে ওখানে আছে পাখি। এটা হচ্ছে রাজহাঁস। আর এই পাশে এটা ডলফিন মাছ, যেটা আমরা অনেক সময় ডিসকভারি চ্যানেলেও দেখে থাকি। আর এই পাশে বয়মের ভিতরে যেগুলো রাখা আছে সবগুলো সাপ রাখা আছে, অনেক প্রজাতির সাপ ওখানে আছে।